ভাই আমার ওই মোবাইলটা দেখান তো।
কোনটা এইটা ভাই?
হ্যাঁ,
আচ্ছা,
মোবাইলটা আসলেই তো দেখতে অনেক ভালো লাগতেছে। আমার এরকম বড় বড় মোবাইল অনেক ভালো লাগে।
আসলে ভাই আপনি ভুল বুঝতেছেন, এটা মোবাইল না, এটা হলো ট্যাব।
আচ্ছা ট্যাব হোক আর যাই হোক কোনো সমস্যা নেই, আসলে আমার বড় বড় মোবাইল অনেক ভালো লাগে বুঝছেন, সবকিছু বড় বড় দেখা যাবে।
হ্যাঁ ভাই, এই ফোনটা ভালো হবে, মার্কেটে নতুন আসছে তো, আপনি যদি এই ফোনটা নেন তাইলে আপনি জিতবেন।
ও আচ্ছা ভাই ঠিক আছে, আসলে আমি ফোন সম্পর্কে তেমন বুঝি না তো, এই জন্য আর কি আপনার কাছে শুনতেছি। ভাই সত্যি ফোনটা ভালো হবে তো?
আরে ভাই একদম ভালো হবে, আপনি কোনো চিন্তাই করেন না। আর কিছু যদি হয় আমি তো আছি, তাই না?
আচ্ছা ভাই সেটা তো বুঝলাম, কিন্তু এই মোবাইলের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি এইসব নেই?
আরে ভাই সেটা তো আছেই, আপনার ছয় মাসের মধ্যে যদি কোনো কিছু হয় তাইলে আপনি একবারে পুরো টাকাটা ব্যাক পাবেন, আর এক বছরের মধ্যে যদি কোনো কিছু হয় তাইলে সার্ভিস ওয়ারেন্টি আছে।
ও আচ্ছা আচ্ছা ভাই এটার দাম কত?
আচ্ছা ভাই আপনি দাঁড়ান, আমি জিজ্ঞেস করতেছি। ভাই এই ফোনটার দাম কত?
ওই ফোন তো চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ভাই এটার দাম হলো চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ভাই একটু কম টম রাখা যাবে না?
আবার কম রাখা লাগবে? আচ্ছা যান, আপনি পাঁচশো টাকা কম দিয়েন।
ও আচ্ছা পাঁচশো টাকা কম দিব। ভাই মোবাইলটা ভালো হবে তো?
আরে ভাই আমি আপনাকে কতবার বললাম এই ফোনটা ভালো হবে, আপনি নিতে পারেন নিঃসন্দেহে।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা প্যাক করে দেন।
আচ্ছা দিতাছি।
আমি এক কাজ করি, টাকাগুলা বের করে দিই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ চোদ্দ। এই যে ভাই আপনার টাকা। পাঁচশো টাকা কম দিছি ভাই, চোদ্দ হাজার টাকা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
এ ভাই, এটা কি গলি দিছেন আপনি?
কি করে দিলাম মানে? কেন কি হইছে?
আচ্ছা, গলিটা নেওয়ার সময় আপনি কি বলছেন? চব্বিশ ঘন্টা চার্জ থাকবে। এখন তো চব্বিশ মিনিটও চার্জ থাকে না। এই গলি দিয়ে আমি কি করবো? আপনি আপনার গলি রাখেন, আমার টাকা ফেরত দেন।
ভাই আমরা তো বিক্রি হওয়া মালটা আর ফেরত নি না।
ভাই ঘড়িটা নিচে দুদিন হয় নাই, দুদিনের মধ্যে ঘড়িটা নষ্ট হয়ে গেছে, এখন ফেরত নিবেন না মানে? ভাই আপনার ঘড়ি রেখে দেন, রেখে টাকা দিয়ে দেন।
আরে ভাই আপনাদের কি বলতেছে, আপনাদের কি কানে যায় না? কোম্পানির মাল যেটা বিক্রি হয় ওইটা আবার ফেরত নি না।
কোম্পানির মাল মানে বিক্রি করার সময় মনে ছিল না এটা যে কোম্পানির মাল।
ভাই আমি এত কিছু বুঝি না, আপনি আপনার গলিটা ফেরত নিয়ে আমার টাকাটা আমার দিয়ে দেন।
না ভাই আপনার টাকা আমি ফেরত দিতে পারবো না। আপনি এখান থেকে মাল নিছেন সেটা আবার কিসের ফেরত? এটা এখন আপনার মাল, আপনি নিয়ে বাসা চলে যান, যান।
ফাইজলামি করস?
ফাজলামি কি? আমি কোনো টাকা দিতে পারবো না।
আমি কি কোম্পানি চিনি? আমি তোরে চিনি। আমি মালটা তোর কাছ থেকে নিছি না? তুই এটা রাইখে আমার টাকা ফেরত দে।
আপনার কোনো টাকা আমি ফেরত দিতে পারবো না, এই নেন আপনার মাল।
কি হয়েছে ভাই এনাদের?
এই ভাই আপনি আসলেন কোন জায়গা থেকে? এই ভাই আপনার আগে জানতো।
ঠিক আছে, তোরে দেখে নিমু।
আমি তো আমার এই চাবি রেখে চলে গেছিলাম, ওইটা নিতে আসলাম। ওনারা কি বললো ভাই? ওনাদের কি আপনি নষ্ট ঘড়ি দিয়েছেন?
আরে না ভাই, ওনাকে আমি ভালো করে দিচ্ছি, ওরা নষ্ট করে এখন আমার দোকানে এসে গ্যাঞ্জাম করে।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আমি তো ফোনটা নিলাম, এটা ভালো হবে তো?
আরে ভাই আপনাকে আমি কয়বার বলবো এই ফোনটা ভালো হবে, আপনি নিতে পারেন নিঃসন্দেহে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার উপর বিশ্বাস করে তো ফোনটা নিলাম। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনার দোকান থেকে যে এই মোবাইলটা কিনে নিয়ে গেলাম না, দেখেন পনেরো দিনও তো হলো না, এখনই ডিসপ্লেতে লাইট আসতেছে না।
হ্যাঁ, কই দেখি, হাত থেকে ফোনটা পড়ে টরে গেছিল?
কই না তো ভাই, পড়ে যাবে কেন?
তাইলে এমন হবে কেন? পানির ভিতর চুবাইছেন নাকি?
কি বলেন ভাই, আমি এতগুলো টাকা দিয়ে ফোন কিনে পানির ভিতর চুবাবো কেন? আমি কিচ্ছু করিনি, আমি রাত্রে ফোন টিপতেছিলাম, হঠাৎ করে ডিসপ্লে থেকে আলো চলে গেল। কি হলো ভাই বুঝলাম না। নতুন ফোনে এরকম হবে কেন ভাই? এতগুলো টাকা দিয়ে ফোন কিনলাম, এরকম হওয়ার তো কথা না। কমপক্ষে আমি এক বছর তো চালাবো, কিন্তু পনেরো দিনও চালাইতে পারলাম না।
না ভাই, কোনো কিছু তো একটা হয়েছে, নাইলে নতুন ফোন এরকম হওয়ার কথা না। আপনি যদি পানিতে ফালান বা হাত থেকে পড়ে যায়, আপনার দোষে যদি ফোন নষ্ট হয়, এখানে তো আমাদের কিছু করার নাই।
আপনাদের কিছু করার নাই মানে? আপনি না বললেন ছয় মাসের ভিতর কিছু হইলে আমার টাকা ফেরত দেবেন?
ভাই টাকা তো ফেরত দিতাম যদি আমাদের কারণে ফোনের কোনো সমস্যা হইতো, কিন্তু আমাদের কারণে তো ফোনের সমস্যা হয় নাই। ফোনের সমস্যা হয়েছে তো আপনার কারণে।
ভাই আমি তো বললাম আমার হাত থেকেও পড়িনি, আমি পানির ভিতরেও চুবাইনি, আমার কারণে কিছুই হয়নি। আপনি ফোনটা না হয় ভালো করে চেক করে দেখেন।
না ভাই, এখন তো কোনো ফোন চেক করা যাবে না। আচ্ছা এই নেন ফোন, নেন ফোন নিয়ে কোনো সার্ভিসিং এর দোকান থেকে ফোন ঠিক করে নিয়েন।
ভাই এটা কোনো কথা? আপনি বিক্রি করার সময় বললেন কি আর এখন করতেছেন কি? এটা কি ঠিক? এক কথা বলে আপনি সেই কথা রাখতেছেন না, এটা কি কখনো ঠিক বলেন?
আরে ভাই, ব্যবসা করতে গেলে অনেক কিছুই বলা লাগে, অত ঠিক বে ঠিক দেখে আমার লাভ নাই।
না ভাই, এখন তো আপনার এই ধরনের কথা আমি শুনবো না। আপনার ফোনটা আপনি রাখেন, আমার টাকা ফেরত দিয়ে দেন ভাই।
আরে ভাই, আপনারা কি বলতেছি, আপনার কি কানে যায় না? এটা কোনো সার্ভিসিং এর দোকানে নিয়ে যান, ওই জায়গা থেকে ঠিক করে নেন। আইসে পুরাতন মোবাইল আবার ঠিক করতে, কিনে নিয়ে গেছে পুরাতন মোবাইল, ওইটা আবার আসছে দোকানে ঠিক করে নিতে। শালার কোনো কাণ্ড জ্ঞান নাই।
কি ব্যাপার ভাই, পুরাতন মোবাইল মানে? আমি না নতুন মোবাইল নিয়ে গেলাম?
আপনারা কে বলছে নতুন ফোন? এই ফোনের নতুনটার দাম জানেন আপনি?
ভাই নতুনটার দাম যতই হোক না কেন, আপনি তো আর আমার কাছে একবারও বলেননি যে এটা পুরাতন ফোন। আমি তো পুরাতন ফোন কিনবো না।
বলি নাই। সবকিছু বললে কি আর ব্যবসা করা যায় নাকি?
ভাই এটা কিন্তু ঠিক না। নতুন মোবাইল বিক্রি করেন বা পুরাতন মোবাইল বিক্রি করেন, এটা তো আমার কাছে বলবেন তাই না? আমি তো মোবাইলটা নতুন মনে করেই কিনেছি। আমি তো আর মোবাইল সম্পর্কে অত বুঝি না যে দেখলেই বুঝে যাবো এটা কি মোবাইল। আপনার কাছে কতবার করে শুনলাম যে ভাই ফোনটা ভালো হবে তো, আপনি একবারও সমস্যার কথা বললেন না আমারে।
এই ভাই, আপনি এত ক্যাচাল করেন না তো, আপনার ফোন নিয়ে আপনি চলে যান এখান থেকে।
বাহ ভাই, একটা জিনিস বিক্রি করার পর আপনাদের আসল ব্যবহারটা জানা যায়। আপনারা যে কেমন মানুষ এটা জিনিস কেনার আগে কখনোই বোঝা যায় না। একটা জিনিস কেনা হয়ে গেলে তখন আপনাদের আসল পরিচয়টা বের হয়ে আসে। আমার সাথে যে কাজটা করলেন না ভাই, কাজটা ঠিক করলেন না। এইভাবে ব্যবসা করে বেশি দূর আগাইতে পারবেন না। এইসব মোবাইল দোকানদারের মধুর মধুর কথা শুনে আপনি কখনোই গলে যাবেন না, কারণ মোবাইল কেনার আগে আপনি এদের আসল পরিচয় কখনোই জানতে পারবেন না। এদের আসল পরিচয় তখনই জানতে পারবেন যখন আপনার মোবাইলে একটা সমস্যা হবে। আমার কথাটা যদি সত্য হয়ে থাকে তাহলে সবাই কমেন্ট করে যাবেন।